আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আমি বর্তমানে অবস্থান করছি মাগুরা জেলায় শ্রীপুর উপজেলায়, আর এটা হচ্ছে রাধানগর পেঁয়াজের হাটে। তা দর্শক, বর্তমানে কোন জেলায় কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন, আর কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন অবশ্যই জানাবেন। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে সেই রাধানগর পেঁয়াজের হাট। আর এই পেঁয়াজের হাট থেকে আমরা জানিয়ে দেব বর্তমানে কোন পেঁয়াজের দাম কেমন আছে, আর এদিকে রসুনের বাজারে কি অবস্থা সেটাও জানাবো। এদিকে এই যে কৃষক ভাইরা কিন্তু হাই হুতাশের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন পেঁয়াজ নিয়ে, বীজ পেঁয়াজ এবং এই যে খাওয়ার পেঁয়াজ নিয়ে আছে বিপাকে। এত সুন্দর পেঁয়াজ কিন্তু সেরকম দাম কিন্তু পাচ্ছে না। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে আপনি তো একজন কৃষক না, তা পেঁয়াজের দাম কি কম? তা এই যে আপনার কি লোন নিয়েছিলেন? লোন আপনি নেন নাই, লোন নেন নাই। ভাইজান আসসালামু আলাইকুম। তা ভাই আপনি তো কৃষক, এই যে আপনি কি লোন নিয়ে পেঁয়াজ চাষ করেছিলেন?
ওয়ালাইকুম সালাম। জি জি, পেঁয়াজ তো আমরা লোন প্রথমে যখন পেঁয়াজ বপন করি তখন আমরা এদের লোন নেওয়া লাগে, অনেক টাকা লোন নেওয়া লাগে।
এখন এই যে লোন না নিলে, এই যে লোন নিয়েছেন সেই টাকাও তো পরিশোধ করতে পারতেছেন না, এখনো পরিশোধ হয় নাই।
না না, এখনো পরিশোধ হয় নাই ভাই।
তা পেঁয়াজের দাম তো কম,
পেঁয়াজের দাম এখন একেবারেই কম, মানে যে পরিমাণে দাম আছে এই দাম থাকলে পরে আমাদের কৃষক মারা যাবে ইনশাল্লাহ।
কৃষক মারা যাবে। এখানে কিন্তু এই যে ব্যাপারী ভাইরাও আছে, তা জানবো। ভাইজান কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। ভাই এই পেঁয়াজটার দাম কেমন, কত দেওয়া যায়?
এখন 2000 থেকে 2200 টাকা যাচ্ছে,
2000 থেকে 2200 টাকা, অনেকটাই কমে গিয়েছে, অনেকটাই।
এর আগে 3000 করে ছিল, এর আগে 3000 ছিল, এখন বর্তমান কমে আস্তে আস্তে একেবারে 2100 2200 এরকম চলে এসেছে।
3000 3200 টাকাও কিনেছে।
তা এই যে বর্তমান আপনি 2500 চাচ্ছিলেন, 2500 চাচ্ছিলেন, এদিকে ভাই বলতেছে 2200 টাকা।
2200 টাকা দেয়, ফাও দাম দেয় না।
তাহলে তো এই যে এই গুটি পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গুটি পেঁয়াজ। একটু কালারটাও তো একটু, কালারটা এরকম হলো কেমনে ভাইজান?
কালারটা ভালো আছে, আর ওয়েটা দুটো ভাই পেঁয়াজের ভিতর থাকতে পারে। হ্যাঁ ভাই,
কালারটা এরকম হলো কেমনে?
কালারটা ভাই পেঁয়াজ হলো থেকে নিচে ছিল তো, উপরে রাখতে পারি না, নিচে ছিল, যার কারণে এই সমস্যাটা হয়েছে।
জি জি জি, এর জন্য কত দিল?
দাম বেশি হয়েছে
তা কত দেওয়া হচ্ছে আমরা একটু জানবো।
2250।
2250, 2250। দর্শক আপনারা কিন্তু দেখতে পারলেন 2250 টাকা দাম দেওয়া হয়েছে। তা বর্তমানে এই যে যে দামটা, এই যে দামটা পাইছেন এই দামে তো সেরকম পোষাচ্ছে না।
ভাই। পেঁয়াজ, এই পেঁয়াজ এখন বর্তমান 4000 5000 করে বেচলে আমাদের একটু পোষাইতো, কিন্তু ঘরে রেখে অনেকদিন যাবত অনেক পেঁয়াজ কমে গেছে।
জি জি
তো এখন মনে করেন যে এই পেঁয়াজ আমরা যদি বেচতে 3000 করে বেচি বা 2000 করে বেচি, আমাদের পুরোটাই লস।
জি জি, পুরাটাই লস যাচ্ছে।
সকাল মানে সেই কালে মানে যখন পেঁয়াজ উঠেছিল ওই সময় 1400 1500 করে ছিল, ওই সময় বেচলে আমরা 3000 3500 করে পাইতাম।
জি জি,
কিন্তু এখন আমরা পেঁয়াজ যদি 5000 করে বেশি তাহলে আমাদের একটু হয়, আর এখন একেবারেই কম, মানে 2100-2200 করে বেচলে আমাদের দেখার মতো কেউ নাই।
জি জি, এই বিষয়টা দেখার মতো তো কেউ নেই।
কারণ আমরা কৃষক হলে সব দিকতেই মানে ঠকতেছি আর কি।
জি, ঠকে যাচ্ছেন,
আমরা সরকারের কাছে আবেদন জানাই যাতে আমাদের এই পেঁয়াজগুলো যাতে বাজারে একটু কৃষক বেশি মূল্য পায়, যাতে কৃষক বাঁচে।
রসুনের কেউ দাম তো পাচ্ছেন না।
না, রসুন তো ভাই একেবারেই দাম কম। রসুন তো মনে করেন যে ঘরে সেই রাখছি এক মণ, এখন হয়ে গেছে 8 মণ, এখন তো পুরোটাই লস।
পুরাটাই লস যাচ্ছে।
জি।
ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে বাজারে কিন্তু প্রতি এই যে পেঁয়াজ কিন্তু আমদানি হচ্ছে, এই যে আসতেছে, দেখতে পাচ্ছেন পেঁয়াজ কিন্তু এই যে আসতেছে। তা আমরা একটু জানানোর চেষ্টা করবো এখানে এই যে পেঁয়াজটা আছে নিয়ে আসছে, আমরা একটু দেখি। এই যে পেঁয়াজটা, এটা কত কত বিক্রি করলেন কাকা?
2280 টাকা।
2280 টাকা বিক্রি করলেন। একটু গাছ আছে, গাছ সহ।
হ্যাঁ, গাছ সহ।
তাই এই পেঁয়াজের দাম তো আরো বেশি ছিল, দাম কমে গিয়েছে।
কমে খালি কমেছে নেই।
খালি কমেছে, আগে তো
কত হইলে আপনাদের জন্য পোষাইতো?
3000 টাকা ভালো হতো আর কি।
3000 টাকা হইলে ভালো হইতো। 3000 টাকা হইলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হইতো। এই এখানে যে রসুন আছে ভাইজান, এই রসুনের দাম কত উঠেছে?
রসুনের দাম তো বলিনি এখন থেকে।
দাম বলে নাই। কত হইলে বিক্রি করবেন?
আর খদ্দের কত হলে নিবে না, আর আমরা কত হলে
না না, আপনি কত হলে ছাড়বেন?
বাজারে তো আগের বাজারের কথা করলে তো ভালো লাগে রে।
1200 কম আর কেমন
এর তো একবারেই বাজার কমে গেছে না? কমে গেছে। আর এই পেঁয়াজটার দাম কত উঠেছে? এটা কার আপনার?
ওই ওনার ওনার ওনার
হ্যাঁ, 2300 টাকা।
300 টাকা বলছে।
2300 টাকা বলেছে, কিন্তু আপনি কত হলে ছাড়বেন?
খদ্দের লোক কি কত হলে নিবে না, মানে 2400 হলে পারে ছাড়ি দেবো।
জি জি, 2400 হলে ছাড়বেন। আর এখানে বড় পেঁয়াজ আছে, খাওয়ার পেঁয়াজ, এটা তো খাওয়ার পেঁয়াজ ভাই, এটার দাম কত উঠেছে?
হ্যাঁ, এটা খার পিস। এটার দাম উঠেছে 2150 টাকা।
2150 মাত্র। এর দাম তো আরো বেড়েছিল।
হ্যাঁ, আরো বেশি হওয়ার দরকার ছিল কৃষকের তো।
এই যে বাইরের থেকে পেঁয়াজ আসার পরেই তো দামটা কমে গেল, বাইরের থেকে তো পেঁয়াজ আসার কোনো দরকার ছিল না।
হ্যাঁ, তা অবশ্যই দামটা কমে গেছে। হ্যাঁ, না দরকার ছিল না, কারণ কৃষকের তো অনেক খরচ।
জি জি জি,
হ্যাঁ, এই অনেক খরচ হওয়ার কারণে কৃষক সেই খরচটা মানে তুলতে পারতেছে না দাম কমে যাওয়ার কারণে। হ্যাঁ, যার কারণে কৃষক অনেক ক্ষতিতে আছে।
দাম কমে যাওয়ার কারণে অনেক ক্ষতিতে আছে।
হ্যাঁ
এখন বর্তমানে যদি সরকার আপনাদের পাশে থাকে তাহলে আপনাদের জন্য একটু ভালো হয়।
হ্যাঁ, তা তো অবশ্যই ভালো হয়।
ধন্যবাদ। তাই এই যে পেঁয়াজটা, এটা কত হইলে আপনাদের পোষাইতো, খরচটা উঠতো?
হ্যাঁ, আপাতত 3000 টাকা বা তার উপরে গেলে এবারে তাহলে আপাতত মোটে খরচ উঠতো আর কি, লাভ হইতো না, খরচ উঠতো।
রসুনের দামও তো পাচ্ছেন না।
না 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 না, রসুন আমি আনি না, আমার ভাইরা যেন আসে তারা আমরা দেখতেছি দাম একেবারেই কম।
রসুন কি আনছিলেন? ধন্যবাদ। তা দর্শক আপনাদের কিন্তু এখান দিয়ে জানিয়ে দেবো বর্তমানে পেঁয়াজের দাম কেমন কি আছে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। এখানে এই যে আরো যে পেঁয়াজ আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটার দাম কত উঠেছে? 2100 টাকা। 2100 টাকা দাম উঠেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
না, তারপর একটা ই আছে না, আপনি এত হলে বিক্রি করবেন?
22-23।
2200-2300 টাকা হলে বিক্রি করবেন। ধন্যবাদ আপনাকে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে বড় একটা পেঁয়াজ, এদের দাম কত উঠেছে এটা আমরা জানবো। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এটা কি আপনি নিজের ক্ষেতের?
জি ভাই।
নিজের ক্ষেতের পেঁয়াজ। এটা কি পেঁয়াজ বলে? হাইব্রিডের?
ভাই জানি না কি বিয়ে বলে।
ও জানেন না ভালো করে। তাই এর দাম কত বলেছে?
2100 বলছে।
2100 বলেছে। এ তো দাম ছিল আপনার 2500 2600 টাকা করে, কিন্তু এটা তো দাম কমে গিয়েছে, কমে গিয়েছে।
হ্যাঁ, দাম ছিল।
তা আপনি কত হলে বিক্রি করবেন?
দেখে কত বলে লাস্ট।
হ্যাঁ, এই যে এত দাম কমে গেল, আপনি তো লেখাপড়া করেন এখনো?
দেখে কত। হ্যাঁ।
এখনো লেখাপড়া করেন। তাই আপনি একটু বলবেন, এই যে বর্তমানে লেখাপড়া করেও তো চাকরি পাওয়া যাচ্ছে না, তার ভিতরে এই যে আপনারা যারা চাষ করেন, চাষ করে যদি মূল্য না পান, একটা বেতনের টাকাও তো ওঠে না।
না।
আর সরকারি পর্যায়ে তো যারা চাকরি করতেছে বেতন পাচ্ছে তো সেই লেভেলের, তাদের তো কোনো চিন্তাই নাই, আছে?
না না,
তাহলে এই যে যে অবস্থা, আপনি একজন স্টুডেন্ট হয় একটু বলেন, এই জিনিসটা সরকারের দেখার দরকার আছে কিনা?
দেখার দরকার আছে ভাই। এখন দাম যদি কমে আমরা কি করতে পারি বলো?
জি জি জি, ধন্যবাদ আপনাকে। তা কাকা আপনি কি পেঁয়াজ নিয়ে আসছেন?
এই পেঁয়াজি
ও এটাই আপনার না? এটাই আপনার। এইবার কয় বিঘা চাষ করেছিলেন?
পেঁয়াজ এই যে এই শোনার আগে আমরা একটু শুনি আগে, এই যে আপনি যে তথ্য নিচ্ছেন এতে কি আমাদের উপকার অনুপকার কি?
জি জি। মিডিয়া হচ্ছে মিডিল পয়েন্ট থেকে কিন্তু নিউজ সম্প্রচার করে, ওকে? এখন কি উপকার কি উপকার না, এটা কিন্তু আপনার একটা জিনিস কি, মিডিয়া প্রচার করার পরে যদি কর্তৃপক্ষ এই বিষয়টা বিশেষভাবে বিবেচনা করে দেখবে, বুঝতে পারছেন না? আপনি এইভাবে কিন্তু প্রশ্ন করতে পারেন না, পারেন?
এই জন্য আগে জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ। এখন একটা জিনিস কি, বর্তমানে আপনাদের কি অবস্থা, কৃষকদের কি অবস্থা, সেটা কিন্তু আমাদের তুলে ধরার কাজ। এই যে ধরেন এই যে একটা বাচ্চা এখন যদি কান্না করে তাহলে আমরা ভাববো কি খিদা লাগছে, তাহলে বাচ্চাকে খাবার দেবো, আর তা নাহলে কি খাবার দেবো? বলেন কাকা, আপনি একটু বলেন, বাচ্চাকে কি খাবার দেবো?
না।
তাহলে এই যে মিডিয়ার মাধ্যমেই তো সবকিছু তুলে ধরা হয়, তাই তো? এখন এই যে আপনাদের
মিডিয়ায় এই সম্প্রচার করবি, কর্তৃপক্ষের কাছে দিবি, তারা বিবেক বিবেচনা করে যেটা হয়
জি জি, তখন দেখবে, এটাই তো।
হ্যাঁ।
এই যে বর্তমানে যে দাম আপনারা পাচ্ছেন, এটা তো পোষাচ্ছে না, পোষাচ্ছে?
না
আমাদের দেশে প্রচুর পেঁয়াজ আছে এখনো, বাইরের থেকে কেন পেঁয়াজ আনবে
আনবে
আপনি বলেন? কেন আনবে?
আমাদের কৃষকের, এতে আমাদের কৃষকের মাথায় বাড়ি, আমরা বাঁচতে পারতেছি যে সার পাচ্ছি না, এখন চাষ করব সার নাই,
এটা তো আনার কোনো দরকারই নেই। জি জি, সার নাই। এখন তাহলে সরকার কর্তৃপক্ষ যদি আপনাদের পাশে থাকে তাহলে তো আপনাদের জন্য ভালো হয়, কিন্তু সেই সরকার কর্তৃপক্ষ তো আপনাদের পাশে নাই, তা থাকার তো দরকার।
ভালো অবশ্যই ভালো হবে। নাই
বাইরে এত পেঁয়াজ থাকতে কেন বাইরে থেকে পেঁয়াজ আসলো, তাই তো?
হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আলু কত করে কিনতেছেন খুচরা বাজারে?
20 টাকা।
20 টাকা। পাইকারি মূল্যই তো সরকার বলেছিল 22 টাকা, কিন্তু সেটাও তো বাড়াইলো না।
না,
তা এই যে বাজার যে নিয়ন্ত্রণ, এটা তো আমদানি রপ্তানির উপরেই হয়, এটা তো কেউ বাড়াইতেও পারবে না, কেউ কমাইতেও পারবে না।
ও আমদানি
পারবে?
না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।